তোমার বয়স কত?
বলে
হুম,
বলে শাক।
কত বয়স তোমার? তো বন্ধুরা, আজকেও সেই সান্ত্বনা বলে যে বাচ্চা মেয়েটি, ওর বাড়ি এসেছি, দেখি কি করছে। অনেকদিন পর এলাম তো, দেখা যাক, নেই হয়তো বাড়িতে মনে হচ্ছে। এই তো, কি করছো মামনি?
হ্যাঁ, খেলছি।
কি করছো? কি খেলছো?
খেলনা পাচ্ছি।
খান্নাপাটি?
হ্যাঁ
আচ্ছা, কি কি করেছো?
হ্যাঁ,
কি করেছো
কিছু করি না, জুতা নিচ্ছি,
এগুলো? ই বাবা, ধুলোর মধ্যে খেলছো, এগুলো ধুলো তো, খেলনাপাটি নয়। উঠো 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 উঠো। হ্যাঁ, আর পায়ের জুতো কই?
জুতাগুলো পরবো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও। আর তোমাকে যে জামাটা এনে দিয়েছিলাম, নতুন জামাটা কত পরনি কেন?
না না, দুলা লাগাবো কালকে।
ও, ধুলো লেগে যাবে?
হুম।
আচ্ছা আচ্ছা। আর তোমার মা বাবা কোথায়?
মা বাবা কাজ করছি।
হুম, কাজ করতে?
হ্যাঁ
আচ্ছা, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ,
সে কবার এসেছিলাম বলো না?
কালকে।
কালকে?
হ্যাঁ,
অনেকবার এসেছিলাম। দাঁড়াও,
কালকে নিমকির কাছে এনেছিলে।
নিমকি প্যাকেট নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খেয়েছো?
হ্যাঁ।
তোমার মা কিছু জিজ্ঞেস করেনি?
না না, কাজ করছে।
করেনি? আচ্ছা আচ্ছা। আরে আরে রোদ দিচ্ছে, রোদের মধ্যে কোথাও যেও না লাই।
এবার মাছ ফেলবা। না না না
আর ওই পুকুর দিকে আর যাওনি? যাওনি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। যাওনি পুকুর দিকে আর?
না,
ও, সে বারণ করছে তখন থেকে যাওনি সত্যি?
আমি কে দিকে গেছি লিচু খেলছি বাড়ি দিয়ে।
কোন দিকে? বাড়ি দিকে?
হ্যাঁ
ও আচ্ছা, ভালো। দাঁড়াও, তুমি এখানে বসো তো, তোমার সাথে কিছু কথা বলবো। এই ওইখানে নয়, এখানে ধুলো আছে। ওই জায়গাটায় বসো, তোমার সাথে কথা বলবো, বুঝছো?
হ্যাঁ,
আমি তোমার কে বলো না?
কাকু।
কাকু?
হ্যাঁ,
আচ্ছা, তা তোমার নাম কি বলেছিলে?
টানটনা।
সান্ত্বনা। তোমার বয়স কত?
বলে
হুম,
বলে শাক।
কত বয়স তোমার?
বুঝতে
বয়স তোমার মানে ভালো হয়ে বসো, ভালো করে ভালো করে। হ্যাঁ, তোমার কত বয়স?
তিনটে।
তিনটা?
হ্যাঁ হ্যাঁ,
তিন বছর? কত বয়স বলো না?
তিনটে।
তিনটা বলো, তিন বছর।
তিন বছর।
তিন বছর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হাতে ওটা কি? ওইটা পায়ে কত ধুলা ধুলো লাগিয়েছে দেখো। বন্ধুরা, এর বাড়ি সান্ত্বনা বলেই বাচ্চা মেয়েটা, এর বাড়ি আমি এটা নিয়ে চারবার আসা হয়েছে, কিন্তু বাড়িতে কাউকেই পাইনি। এই সময় এসে পাওয়াই যায়নি, শুধু একেই পাই, একে রেখে দিয়ে হয়তো ওর বাবা মা কাজে গেছে, মানে প্রতিদিনই কাজে যায়, হয়তো রেখে দিয়ে। তো যাই হোক, এর বাবা মা বাবা মা সবাই আছে, তাই তো? ও, তোমাকে রেখে দিয়ে কাজে যায়।
হ্যাঁ।
এই ভোর দুপুরবেলা এখানে একা দেখুন কেউ নেই আশেপাশে। আশেপাশে একাই থাকতে পারো?
হ্যাঁ।
ভয় লাগেনি?
না।
কেন ভয় লাগেনি?
না, আমি এখানে কালকে চলি তো।
ও, এখানে খেলতেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি চলে আসতো?
হ্যাঁ, এখানে কালকে চলি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার জন্য কিছু এনেছি, নেবে?
হ্যাঁ।
একটু বসো। হ্যাঁ, কি এনেছি দেখো তো, কি ওগুলা?
ওকে।
চকলেট, সামান্য কিছু খাবার নিয়ে এসেছি এর জন্য। বল, ভাবলাম যে যাই যাচ্ছি যখন কিছু, একে তো টাকা পয়সা দিলে কিছু বুঝছে নি, তাই কিছু খাবার নিয়ে এসেছি। ওগুলা খাবে? হ্যাঁ, এ নাও, এগুলা এগুলো নাও। হ্যাঁ, কিছু একটা খাবে?
হ্যাঁ।
কোনটা খাবে? চকলেট? আচ্ছা, কই দাও, কেটে দিচ্ছি। কাটতে পারবে? আরে ওইটার মধ্যে রেখে দিতে পারতে এগুলো, এগুলো ওইটার মধ্যে রাখতে পারতে।
এইগুলা
হ্যাঁ
একটা,
হ্যাঁ, রেখে দাও। এ এ কুড়কুড়িগুলো ওটার ভিতরে রেখে দাও।
এইগুলা
তুমি কোনটা খাবে? ওইটা খাবে? দাও, কেটে দিচ্ছি। নাও, কেটে দিচ্ছি, খাও। কেমন লাগছে? দারুণ।
হুম
আর কি কপালে এটা কি এখানে কালি দেখাচ্ছে?
হুম কালি নয়, লাট লাট।
তাহলে কি ধুলো আছে?
হুম।
আচ্ছা আচ্ছা, ভালো হয়ে বসো, ভালো করে বসো। চারিদিকে ধুলা লাগাচ্ছে রে বাবা। আর কখন আসবে তোমার মা বাবা?
কালিকা।
কালকে? মিথ্যে কথা বলছো, আজকেই আসবে। একটু হাসে না?
হুম
খুশি তুমি? ভাল লাগলো? আচ্ছা, এই শোনো, তুমি তাহলে ওগুলো খাও, হ্যাঁ?
হুম
আমি তাহলে আসছি, টাটা।
হুম।
খুশি তো তুমি?
হুম হুম।
আবার আসবো অন্যদিন, হ্যাঁ? চলে যাচ্ছি। এগুলো খেয়ে দিয়ে বাড়িতেই থাকবে, কোথাও যাবে না, হ্যাঁ? বুঝছো?
না,
হুম,
এগুলো তো আসবেও না।
হ্যাঁ, এখানে খেলা করবে, আমি আসছি, বুঝছো? আবার আসবো অন্যদিন। টাটা।
কাবালা আসবে।
খাবার এনে দেবে। টাটা দাও, টাটা, টাটা দাও।
টাটা।